অর্থবছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থনীতির নানা সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে পার হওয়া প্রত্যেক মাসে দেশের রিজার্ভ শক্তিশালী হওয়ার তথ্য মিলেছে প্রবাসী আর রপ্তানি আয়ের পরিসংখ্যানে। গত মঙ্গলবার গেল বারো মাসের প্রবাসী আয়ের হিসাব তিন হাজার বত্রিশ কোটি পঞ্চাশ লাখ dollar দিয়ে bangladesh bank জানিয়েছে, এক বছরে রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ দশমিক আট শতাংশ। এরপর বুধবার হালনাগাদ পরিসংখ্যান তুলে ধরে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি জানালো, সদ্য সমাপ্ত অর্থ বছরে পণ্য রপ্তানি থেকে আয় হয়েছে চার হাজার আটশো আটাশ কোটি উনচল্লিশ লাখ dollar, বছর ব্যবধানে বেড়েছে আট দশমিক পাঁচ আট শতাংশ। আর দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের পর যা সর্বোচ্চ। খাতভিত্তিক রপ্তানি আয়ের হিসাবে সবচেয়ে বেশি তিন হাজার নয়শো চৌত্রিশ কোটি সত্তর লাখ dollar এসেছে তৈরি পোশাক শিল্প থেকে। এ খাতের প্রবৃদ্ধি হয়েছে আট দশমিক আট চার শতাংশ। প্রায় চল্লিশ বিলিয়ন dollar আয় করা তৈরি পোশাকের পর আর একটি মাত্র খাত চামড়া ও চামড়া শিল্পের রপ্তানি আয় হয়েছে এক বিলিয়ন ডলারের বেশি। দশ দশমিক এক নয় শতাংশ প্রবৃদ্ধি নিয়ে এ খাতের আয় হয়েছে একশো চোদ্দ কোটি একান্ন লাখ dollar. এ খাতের রপ্তানি বাজার সম্প্রসারণে পরিবেশের দূষণ রোধে সরকারকে এগিয়ে আসার তাগিদ দিচ্ছেন ট্যানারি মালিকরা।
আমরা কমপ্লায়েন্স অর্জনে ব্যর্থ হয়েছি। তো যার কারণে আমাদের কিন্তু ওই যে বায়ার যারা আছে, আপনার বিশেষ করে ইউরোপিয়ান বায়ারগুলি, সাথে সাথে আমাদের এশিয়ান কোরিয়ান বায়ার যারা আছে, যারা সাপ্লাই চেইনে আপনার ইয়ে কমপ্লায়েন্স চায়, এলডব্লিউজি সার্টিফিকেশন বা বিভিন্ন সার্টিফিকেশন চায়, সেটা আমরা অর্জন করতে ব্যর্থ হয়েছি because of আমাদের সিটিপির কারণে।
রপ্তানি আয় বাড়াতে জ্বালানি সংকট কাটানোর পাশাপাশি পণ্য ও খাত বহুমুখীকরণে নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
আমরা চাচ্ছি যে গার্মেন্টসের ভেতরেও কিন্তু বৈচিত্র্য করার অনেক সুযোগ আছে। আমার এখন আমরা খুবই কটন বেসড যেই গার্মেন্টসগুলো আছে সেইগুলোতে আমরা রপ্তানি আমাদের মূলত নির্ভরশীল। আমরা সেখানে ম্যানমেড ফাইবার যদি পাঠাতে পারি আরও, বরং আমি মনে করি যে ওখানে ভ্যালু অ্যাডিশনের সুযোগ অনেক বেশি আছে বাংলাদেশে।
রপ্তানি আয়ের বিচারে দেশের তৃতীয় বৃহত্তম খাত হোম টেক্সটাইলের ঘরে এসেছে সাতাশি কোটি ষোলো লাখ dollar. এরপরই রয়েছে পরিবেশবান্ধব পাট ও পাটজাত পণ্য। এ খাতের রপ্তানি আয় হয়েছে বিরাশি কোটি dollar. কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।